আশ্রয়ন প্রকল্পে নিম্নমানের কাজ ও অসমাপ্ত এগারো কোটি টাকা আত্মসাতের অভিযোগ। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র, MHR News. দিনাজপুরের বীরগঞ্জ উপজেলায় কাজ অসমাপ্ত রেখে আশ্রয়ন প্রকল্পের বিপরীতে বরাদ্দকৃত সমুদয় টাকা উত্তোলন করে অন্যত্র বদলি হওয়া কর্মকর্তাদের বিরুদ্ধে প্রায় এগারো কোটি টাকা আত্মসাতের অভিযোগ করেছেন বীরগঞ্জে বসবাসকারী সকল আশ্রয়নবাসী পক্ষে এক সচেতন নাগরিক। নাজমুল ইসলাম মিলন নামের ওই সচেতন ব্যক্তি একজন সংবাদকর্মী, দৈনিক আজকের পত্রিকা প্রতিনিধি ও বীরগঞ্জ প্রেস ক্লাবের সহ সভাপতি। তিনি জেলা প্রশাসক দিনাজপুর বরাবর অভিযোগ করে বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে শেষ ধাপে অত্র উপজেলায় সরকারিভাবে আশ্রয়ন প্রকল্পে অবস্থিত আটশো অষ্টানব্বইটি পুরাতন ঘর ভেঙে দুই রুম, এক রান্নাঘর ও এক টয়লেট বিশিষ্ট ঘর নির্মাণের জন্য প্রায় আঠাশ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়। প্রকল্পটি বাস্তবায়নের নির্ধারিত সময় ছিল গত জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। ব্যাপক অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, নিয়ম বহির্ভূত একক ক্ষমতা বলে বীরগঞ্জের তৎকালীন ইউএনও ফজলে ইলাহি নিম্নমানের সামগ্রী দিয়ে প্রকল্পটি কাগজে কলমে বাস্তবায়ন করলেও মূলত এখনও অসমাপ্ত রয়েছে অনেক কাজ।
বাবা তার নাম ই আহমদ আলী।
আছে?
না, মারা গেছে।
মৃত্যু।
এটা কবে ঘর পাইছেন?
এর ঘর তো আমরা প্রথম ঘর দিতে থেকে।
আমরা প্রথম থেকে ঘর দিচ্ছে তখন থেকে এগারো ঘর।
জমির দলিলও আছে।
হ্যাঁ, দুইটা দলিল নামান আছে।
হ্যাঁ, তামান আছে। আমরা দুইটা
তা আপনার টয়লেট কোন জায়গায়?
টয়লেটে যে জায়গায় আছে।
ভিতরে টয়লেট।
সাহাডুবি আশ্রয়ন প্রকল্প, সিংড়া আদিবাসী আশ্রয়ন প্রকল্প, অর্জুনাহার আশ্রয়ন প্রকল্প, বলদিয়াপাড়া আশ্রয়ন প্রকল্প, জগদল আশ্রয়ন প্রকল্প, ভোগডোমা আশ্রয়ন প্রকল্প, কাশিমনগর আশ্রয়ন প্রকল্প, মাটিয়াকুড়ে আশ্রয়ন প্রকল্প, পল্টাপুর আশ্রয়ন প্রকল্প সহ অন্যান্য স্থানে বাস্তবায়নকৃত আশ্রয়ন প্রকল্প সমূহে ব্যবহার করা হয়েছে নিম্নমানের ইট, কম পরিমাণ সিমেন্ট এবং সকল উপকরণ। ঘরের ভিটার মাটি ভরাট করেছে ঘর গ্রহীতারা এবং আশ্রয়নের পুকুরে ড্রেজার মেশিন বসিয়ে বালি উত্তোলন পূর্বক ভরাট করা হয়েছে প্রায় প্রতিটি আশ্রয়ন প্রকল্প। নীতিমালা অনুযায়ী টাস্কফোর্স কমিটি এবং বাস্তবায়ন কমিটি থাকলেও উপজেলায় কর্মরত এসিল্যান্ড, পিআইও এবং ইঞ্জিনিয়ার সহ অন্য সদস্যদেরকে কোনো দায়িত্ব পালন করতে দেওয়া হয়নি।
যাবতীয় মালামাল ক্রয়সহ সার্বিক দেখভালের দায়িত্ব পালন করেছেন ইউএনও ফজলে এলাহি এবং বর্তমান খানসামায় কর্মরত অফিস সহকারী শাহজাহান আলী। টেন্ডার ছাড়াই আনুমানিক এক কোটি টাকার বেশি মূল্যের আশ্রয়নের পুরাতন ঘরের টিন, কাঠ, পিলার বিক্রি করে আত্মসাৎ করা হয়েছে।
গেটটা দেখেন, এরা বন্ধ করে দিছে।
এই বাড়ি এলাকার।
না, ঘর নাই, রাস্তা এটা দুইটা রুমের রাস্তা, এরা বন্ধ করছে, ফের আমার দরজা বন্ধ করছে।
হ্যাঁ, আমাকে দলিলের ঘরে আমার দলিলের ঘর। তুমি এর আগে কইছো যে এরা ব্যবহার করে না, একবার থাকবে না।
ভোগডোমা আশ্রয়ন প্রকল্প সহ অন্যান্য স্থানে এখনও টয়লেট স্থাপন করা হয়নি। সিমেন্ট পরিমাণ কম দিয়ে প্লাস্টারের কারণে প্লাস্টার ধসে তথা উঠে যেতে শুরু করেছে। ভোগডোমায় পুনর্বাসিত জামাল উদ্দিন চাঁদ মিয়া সহ সাঁইত্রিশ পরিবার আশ্রয়নবাসীকে অন্যায়ভাবে উচ্ছেদ করা হয়েছে। ওই প্রকল্পে দুইশো আশিটি পরিবারের টিন সেট ঘর ভেঙে দুশো তেতাল্লিশটি পাকা ঘর নির্মাণ করা হয়েছে।
টাকা দিয়ে নিছেন?
না না না, আমরা হ্যাঁ, কামলা দিয়ে বসাইছি।
পাইছেন?
ওই যে গোপাল আছিল, ওই গোপালরা কইছে যে তোমরা বসা, তোমাকে সিটিং করে দিয়ে দেবো।
ওনারা হুকুম দিছিল মিস্ত্রিরা, তখন আমরা বসে নিছি, ওরা সাহায্য করছে আমার।
ওই গোপাল আমাদের কইছে, বলছে যে তোমরা গারো তোমাকে সিটিং করে।
ফলে দলিল থাকা সত্ত্বেও বাড়ি পায় নাই সাঁইত্রিশটি পরিবার। সুতরাং দুই যুগ পূর্বে সরকারি জমিসহ পুনর্বাসিত আশ্রয়নবাসী গৃহহীন হয়েছে। নির্মাণকৃত প্রতিটি ঘরের সর্বোচ্চ খরচ দুই লাখ টাকা হতে পারে, তার বেশি নয় বলে মন্তব্য করেন স্থানীয় কয়েকজন নির্মাণ ঠিকাদার সহ এলাকাবাসী। সেই হিসেবে দেখা যায় ইউএনও ফজলে ইলাহি এবং অফিস সহকারী শাহজাহান আলী সহ সংশ্লিষ্টরা প্রায় দশ কোটি ও পুরাতন টিন কাঠ পিলার বিক্রি এক কোটি, মোট এগারো কোটি টাকা আত্মসাৎ করেছে। সম্প্রতি দুর্নীতিবাজ ইউএনও ফজলে ইলাহি বদলি হয়ে কুড়িগ্রাম জেলার চর রাজীবপুরে কর্মরত আছেন। বিভিন্ন সূত্রে নিশ্চিত হওয়া গেছে, ঢাকায় জমিসহ বাড়ি কিনেছে ইউএনও ফজলে ইলাহি এবং অফিস সহকারী শাহজাহান আলী তার নিজ গ্রামের বাড়িতে অনেক আবাদি জমি এবং জামতলিতে মিল চাতাল কিনেছে। সরজমিনে ভোগডোমা আশ্রয়ন প্রকল্প সহ অন্যান্য আশ্রয়ন প্রকল্পে গিয়ে দেখা যায়, জামাল উদ্দিন সহ সাঁইত্রিশ পরিবার প্রায় পঁচিশ বছর থেকে কবুলিয়াত প্রাপ্ত সকলে ছয়চল্লিশ শতাংশ জমি সমেত সেখানে বসবাস করছেন। কিন্তু ঘর ভেঙে সাঁইত্রিশটি পরিবারকে ঠাঁই ছাড়া নিরাশ্রয় তথা উচ্ছেদ করেছে ঘুষখোর সরকারি বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎকারী ভূতপূর্ব উপজেলা নির্বাহী অফিসার ফজলে ইলাহি এবং সংশ্লিষ্টরা। আশ্রয়নে ঘর পাওয়া আনসার আলী, সমীরন, আহমদ আলী, শাহজাহান, নূর বানু সহ নারী পুরুষেরা জানান, তাদের টয়লেট স্থাপনের জন্য ঋণ স্ল্যাব এনেছে, কিন্তু স্থাপন করে নাই। ঘরের ভিটার মাটি আমরা নিজেরাই ভরাট করেছি, কোনো টিউবওয়েল দেয় নাই। আমাদের পুরাতন ঘরের টিন কাঠ পিলার চেয়ারম্যানের দ্বারা উপজেলা নির্বাহী অফিসার নিয়ে গেছে। নিম্নমানের ইট, কম সিমেন্ট ব্যবহার করা হয়েছে, ফলে এখনই প্লাস্টার উঠে যাচ্ছে। আমরা দুর্নীতিবাজদের বিচার চাই। এ ব্যাপারে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আহসান হাবিবের সাথে কথা হলে তিনি জানান, আমি কিছুই জানি না। একই কথা বলেছেন এসিল্যান্ড দীপঙ্কর বর্মন ও ইঞ্জিনিয়ার জিব্বিল আহমেদ। ভূতপূর্ব পিআইও সানাউল্লাহ কাজ করেছেন, তার সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, কোনো ফাইলপত্র তাদের কাছে নেই, সকল প্রকার তথ্যাদি শাহজাহান আলীর কাছে রয়েছে। কিন্তু শাহজাহান আলীর কাছে মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন, আমি তো চলে এসেছি, আমার কাছে আশ্রয়ন প্রকল্পের কোনো ফাইল বা তথ্যাদি নাই। M H R news.